আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু ডিফারেন্ট টাইপের ভিডিও বানাচ্ছি। আসলে আপনারা তো সচরাচর আমার ফার্মের ভিডিওগুলো দেখেন, এর বাইরে তো তেমন কোনো ভিডিও আসলে আপলোড করা হয় না। তো এই যে লাইভ স্টক, পশু পাখির উপরে যে এই ভালোবাসাটা বা এই এই জিনিসটা যে আমার পছন্দ, এটা আসলে একদম ছোটবেলা থেকেই শুরু হয়। যে এই খাঁচাটা আমি দুই হাজার বিশ সালে বানাইছিলাম, এটা একটা হিস্ট্রি আছে বলতেছি। ছোটবেলায় আমি যখন ফোর ফাইভে পড়ি মনে হয়, ঠিক তখন আমি প্রথম কবুতর পালা শুরু করি। তো আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত তো আসলে আমি কুমিল্লাতেই ছিলাম, তারপর আন্ডারগ্রেডের জন্য আসলে ঢাকায় আসা হয়। তো ঢাকায় আসার পরেও প্রায় দুই তিন বছর কবুতরগুলো ছিল আমার বাসায়। আমার অলমোস্ট একশো জোড়া, না সরি একশোটার মতো কবুতর, একশো একশো বিশটার মতো কবুতর সবসময়ই ছিল বাসায়। তারপর কোভিড আসলো। কোভিড আসার পরে দেখা গেছে যে অফিস আদালত একটু কম ছিল, উইকেন্ডগুলোয় বন্ধ ছিল। তো তখন আপনার উইকলি হয়তো দুই দিন তিন দিন অফিসে যাইতে হইতো। তো ওই সময়টা অফিসও তো ট্রান্সপোর্ট প্রোভাইড করছিল, আমাদের ব্যাংক থেকেই ট্রান্সপোর্ট দিত। তো ওই সময়টা আমি একটা লম্বা সময় আমার শ্বশুর বাড়িতে থাকি আর কি। তো ওই সময় আসলে এই খাঁচাটা বানানো হয়, কবুতর আবার শুরু করি উনিশ সালের শেষের দিকে খুব সম্ভবত। আমি আর আমার শালা, ওরও ইন্টারেস্ট ছিল, কখনো পালে নাই, বাট ওর একটা ইন্টারেস্ট ছিল। তো তখন আসলে এটা স্টার্ট করি। তখন অনেক ধরনের কবুতরই ছিল, বাট আস্তে আস্তে ওইগুলা কিছু আছে কিছু নাই, এরকম একটা সিচুয়েশন আর কি। তো এখন ও আবার ওর মতো করে, এখন আর আমি ওইভাবে ইয়ে করি না, ওই ওর মতো করে অনেক ধরনের কবুতর টবুতর কিনছে নতুন করে, আগের কিছু ছিল এগুলা কিছু বিক্রি করছে। তো আপনারা আমার খামারেও দেখছেন না এক জোড়া কবুতর, আমি ওর এখান থেকেই নিয়েছিলাম আর কি। এই যেগুলোরে খাওয়া দাওয়া হয়েছে, খাচ্ছে কবুতরগুলা। দেখেন এখানে একটা ওই হলুদ কালারের তিনটা কবুতর, দুইটা কবুতর দেখা যাইতেছে। একটা কবুতরের পাখা ঝুইলা আছে। এই কবুতরটার বয়স প্রায় আমাদের এখানেই চার বছর সাড়ে চার বছরের উপরে। এটা একদম প্রথম সময়ের কবুতর। এই কবুতরটা এখন আছে, এটা একটা মেল। এটার ফিমেলটা দেখেন একটু ভিজা ভিজা একটা কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরটা হঠাৎ করে গত চার পাঁচ দিন টানা বৃষ্টি ছিল, তো ওই সময়টা কবুতরটা একটু অসুস্থ হয়ে যায়। এটা হচ্ছে এটার ফিমেলটা। এই জোড়াটা অনেক পুরানো। আর আরেকটা হলুদ যেটা দেখতেছেন সেটা হচ্ছে এটার এই এগুলার প্রথম বাচ্চা। এগুলার আরো বাচ্চা ছিল, এগুলা কিছু মারা গেছে, কিছু হয়তো বিক্রি বিক্রি করে দিছে।
এই এটা আলমন্ড কালারেরও দেখেন এক জোড়া কিং, এগুলো নতুন একদম। এই পেয়ারটা খুবই ভালো, এই যে এটার মেলটা মাত্র এটা নামলো, আর বাম পাশে একদম ওই লাল কবুতরটার সাথে এটা হচ্ছে এটার ফিমেলটা। এই পেয়ারটা খুবই সুন্দর, খুবই ভালো। মোটামুটি চার জোড়ার মতো কিং আছে, এক জোড়া ব্ল্যাক, এই যে ব্ল্যাক মেলটা হাঁটতেছে দেখেন একদম বাম দিকে। চার জোড়ার মতো কিং অল টুগেদার আছে এখানে। এই যে লাল কালারেরও একটা দেখা যায়, একটা জোড়া একদম সামনের দিকে, ওইটাও ওইগুলাও কিং, বাট ওই ওইটা একদম জেনুইন পেয়ার না, একটু ফাটা আছে, একটু ক্রস আছে এই পেয়ারটার সাথে। এই কবুতরগুলা কিং, এই যে কালো যে জোড়াটা দেখতেছেন, কালো মেলটা, এটা একদম টপ নচ কোয়ালিটির কিং। এগুলা এত এক্সপেন্সিভ ছিল একটা সময়, আমি যখন সেভেন, আমি যখন এইটে পড়ি খুব সম্ভবত, এইট না না সরি, আমি ম্যাট্রিকের পর আমার আমি এক জোড়া কিং কিনছিলাম। অনেকগুলো কবুতর বিক্রি করা মনে হয় আমি এক জোড়া কিং কিনছিলাম তখন। তাও ওইটা ওই সময় তো আসলে খুব রেয়ার ছিল এই পেয়ারগুলা। আমি মনে হয় ওই সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওই কিং জোড়াটা কিনছিলাম। তাও রিং পেয়ার ছিল না, রেগুলার এক জোড়া পেয়ার ছিল। তো এই এই ব্ল্যাকটা, ব্ল্যাকের পেয়ারগুলো যদি ওই সময়কার সময় রিং পেয়ার হইতো, আমি আরও বারো দশ বারো বছর আট দশ বছর আগের কথা বলতেছি, বা বারো চোদ্দ বছর আগে, মিনিমাম এক লাখ টাকার পেয়ার ছিল এগুলো। অনেক দাম কমে আসে। এই পেয়ারটা, এটা একটা মশালদম, এটা অনেক পুরানো পেয়ার, এটা ওই সেই বিশ সালের সময়ের পেয়ার। এটা ডিম দিছে মাত্র দুই তিন দিন হয়েছে মনে হয় এটা ডিম দিছে। এটা অনেক পুরানো। এটা একটা নতুন পেয়ার লাহোরি, এটা খুব ভালো পেয়ার, মেলটাও খুব ভালো, আমার কাছে মনে হলো ফিমেলটাও খুব ভালো। ড্যানিশ, এটাও অনেক এক্সপেন্সিভ একটা ব্রিড ছিল, অনেক এক্সপেন্সিভ। এটা একটা ফিমেল, এটা কোনো মেল নাই, অনেক এক্সপেন্সিভ ব্রিড ছিল এক সময়। এই যে লাল কিংটা, এই যে লাল যে কবুতরটা দেখতেছেন, ওটার মাঝখানে একটা দেখেন, এটা শার্টিন, এটার বাবা ছিল একটা রিং এর মেল, এইটার মা বাবা দুইটার একটাও নাই। পরে মনে হয় মাটা মারা যাওয়ার পরে একটা কি অন্য একটা কবুতরের সাথে ক্রস হওয়ার পরে এই বাচ্চাটা হয়, শুধু এই জেনারেশনের এইটাই রয়েছে। এই এই লাল মেল, এই লাল কিং জোড়াটা, এটাও ডিম দিছে, একটা ডিম দিছে। তো ডিমটা দেখি, এই ডিমটা হয়তো ফুটাবে আমি যেটুকু বুঝলাম। বাট এই যে আলমন্ড যেই পেয়ারটা, এটা ডিম দিছিল, বাট ও ডিমটা বসায় নাই, ডিমটা সরায় ফেলছে। এই কিং পেয়ারগুলোর প্রবলেমটা কি, এগুলোর জন্য ফস্টার পেয়ার লাগে, এগুলো প্রপারলি বাচ্চা করতে পারে না, বাচ্চা করলেও অনেক সময় দেখা যায় বাঁচাইতে পারে না। তো এই যে এই সাদা পেয়ার, সাদা যেই মেলটা, আরও দুইটা সাদা আছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে।
ওই ওইগুলারে ফস্টার না করলে আপনার ওরা ইয়ে করতে পারে না, অন্য কবুতর দিয়ে ফুটাইতে। যে এইটা খুবই অসুস্থ হয়ে গেছে কবুতরটা, এমন ঠান্ডা লাগছে, এটা গোসল করছিল মনে হয় আজকে, পানি পায়া ছাড় ছাড়ছিল আজকে একটু রোদ উঠাতে, পানি পায়া গোসল করছে, গাটা পর্যন্ত শুকাইতে পারে নাই ঠিক মতো। এই যে এটা ফিমেলটা ব্ল্যাক ব্ল্যাক কিং এর এই এই পেয়ারটা, ব্ল্যাক পেয়ারটা মেলটা খুব ভালো, বাট ফিমেলটা আমার কাছে কেন জানি মনে হইলো এতটা ইয়ে হয় নাই, বাট মেল পেয়ারটা খুবই ভালো। মেলটা, শুধু মেলটা, এই যে এটা হচ্ছে মেলটা, দেখেন মাশাআল্লাহ কি সাইজ, একদম গলে। যে এটা হচ্ছে আলমন্ডের কিং এর, আলমন্ডের মেলটা, এই মেলটাও খুবই ভালো মাশাআল্লাহ। তো যারাই দেখতেছেন ভিডিওটা মাশাআল্লাহ বইলেন, যেহেতু এগুলা লাইভ স্টক ঠিকঠাক যেন থাকে, সুস্থ থাকে। এই যে এটা বাচ্চাটা, এইটা একদম প্রথম কিং এর একটা বাচ্চা ফুটছিল একদম প্রথম, সেটা মনে হয় দুই হাজার বিশ সালের কথা। এটারও বয়স প্রায় চার বছর পার হয়ে গেছে। আর ওই যে মাটা, এই যে এই এই হোয়াইট পেয়ারটা নিচে বলছিলাম, এইটা এটা একটা ক্রস শার্টিন, এটার বাবাটা রিং ছিল, রিং এর একটা শার্টিন ছিল, এটা ইউকে থেকে ইম্পোর্ট করা ছিল। এই যে লাহোরি পেয়ারটা দেখেন, এই পেয়ারটা খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই এই মশালদমটাও একটা ফস্টার পেয়ার হিসাবে আমরা চিন্তা করছি আর কি। এই ধরনের ফ্যান্সি কবুতরগুলা পালার জন্য আপনার ফস্টার পেয়ার খুবই জরুরি। আপনি বিশেষ করে কিং, স্ট্রেসার এই ধরনের কিছু কবুতর আছে, আরও কিছু বড় বড় যে কবুতরগুলো, এগুলোর জন্য ফস্টার পেয়ারটা খুব ইম্পর্ট্যান্ট। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, আপনি ফস্টার পেয়ার থাকলেই ফার্ম বড় করা যায়, আদারওয়াইজ অনেক ডিফিকাল্ট হয়। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করি আমি। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।